বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল ছিল 7 নভেম্বর 2025। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দিবসটিকে বিপ্লব ও সংহতি দিবস হিসাবে প্রতি বছর পালন করে। কেউ কেউ এটাকে বিপ্লব ও অভ্যুত্থান দিবস হিসাবে পালন করে। এই দিবসটি সাথে কর্নেল তাহের, আরও অনেক বিষয়, খালেদ মোশাররফের বিষয়, এগুলো আছে, আমি সেই লাইনে যাচ্ছি না। আমি বিপ্লব ও সংহতি দিবস বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে গতকাল সারা দেশে দিবসটিকে পালন করেছে সমাবেশ এবং র‍্যালির মাধ্যমে। গতকাল বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সারা দেশের প্রায় প্রত্যেকটা জেলায় তারা প্রোগ্রাম করেছে, র‍্যালি করেছে। তো কেন্দ্রীয় প্রোগ্রাম ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিশাল র‍্যালি বের করা হয় এবং কেন্দ্রীয় নেতারা, বর্ষীয়ান নেতারা, স্থায়ী কমিটির সদস্যরা, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে মাজার জিয়ারত করেছেন, মোনাজাত করেছেন, দোয়া করেছেন। তো দিবসটি আসলে বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য ওই দিনটাতে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে পৌঁছে গিয়েছিলেন। তো দিবসটি নিয়ে অনেক কথা বলা যায়, আজকে আর কথা বাড়াচ্ছি না। এই দিবসটি, তাছাড়া যেহেতু এখন সামনে তফসিল ঘোষণা হবে বাংলাদেশ জাতীয় সংসদের ডিসেম্বরের প্রথম সপ্তাহে, 2026-এর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের কথা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সারা দেশে 237 জন সম্ভাব্য প্রার্থীর নাম তাদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে। ফলে যারা মনোনয়ন পেয়েছেন, তারাও দিবসটিকে যথার্থভাবে পালনের জন্য বিপুল লোক সমাবেশ ঘটিয়েছেন। থানায় থানায় সমাবেশ হয়েছে, কোথাও কোথাও র‍্যালি হয়েছে। এই হচ্ছে বিএনপির প্রোগ্রামের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, এটা ছাগলনাইয়ার দক্ষিণাঞ্চলের সবচেয়ে পুরনো বিদ্যালয় জয়পুর সরোজিনী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি 1917 সালে প্রতিষ্ঠা করা হয়েছে। এটা ওই অঞ্চলটা ছিল হিন্দু অধ্যুষিত এবং হিন্দু শিক্ষকও ছিল, অনেক ভালো ভালো শিক্ষক ছিল এই জয়পুর সরোজিনী উচ্চ বিদ্যালয়। এবং জয়পুর সরোজিনী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা, আমিও জয়পুর সরোজিনী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বিভিন্ন জায়গায় অনেক বড় বড় পদে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, এখনও করছেন। আবার অনেক প্রাক্তন ছাত্র মারা গেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে 1922 সালে, তারও আগে, অর্থাৎ 1917 সালে। তো এই বিদ্যালয়টির প্রায় 28 বছর ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন দ্বীন গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট সমাজসেবক, দানবীর আলহাজ গনি আহমেদ। তিনি এই বিদ্যালয়টির জন্য, যাতে বিদ্যালয়টি ভালোভাবে চলে, ভালো লেখাপড়া হয়, এই জন্য তিনি অনেক টাকা পয়সা খরচও করেছেন জয়পুর সরোজিনী উচ্চ বিদ্যালয়ের পেছনে। তো তার আমলেই তিনি যখন ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন, তখনই প্রশাসনিক ভবন নির্মাণের জন্য টেন্ডার হয়েছিল, কাজ শুরু হয়েছিল। এটা সম্প্রতি প্রশাসনিক ভবনের কাজ শেষ হয়েছে। প্রশাসনিক ভবন না থাকার কারণে এই শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা বৃন্দ, সম্মানিত প্রধান শিক্ষক, যেখানে অর্থাৎ একাডেমিক ভবনে যেখানে লেখাপড়া হতো, সেখানেই সম্মানিত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকেরা কমন রুম সব কিছু ছিল। সম্প্রতি প্রশাসনিক ভবনের তিনতলা পর্যন্ত সম্পন্ন হওয়ায়, কমপ্লিট হওয়ায় সম্মানিত প্রধান শিক্ষক শাহ ইমরান ভূঁইয়া, শিক্ষক মণ্ডলী, শিক্ষিকাবৃন্দ এবং প্রশাসনিক অন্যান্য কার্যক্রম এখন প্রশাসনিক ভবনে চলছে। ইতিমধ্যে সেটা স্থানান্তর করা হয়েছে এবং চারতলা করার জন্য, চারতলা হওয়ার কথা রয়েছিল, চারতলা করার জন্য আরও একটি ফ্লোর করার জন্য ইতিমধ্যে আবেদনের এটা ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট যেটা করে, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, সেখানে মন্ত্রণালয়ে আবেদন করা হবে যেন আরও একটি ফ্লোর, অর্থাৎ চারতলা এটা করা হয়। তো আপাতত তিনতলা কমপ্লিট আছে। একাডেমিক ভবনে লেখাপড়া চলছে, প্রশাসনিক ভবনে প্রশাসনিক কাজকর্ম, শিক্ষা বোর্ডের সাথে যোগাযোগ, জেলা শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, এদের সাথে অর্থাৎ প্রশাসনিক কর্মকাণ্ডগুলো এখন থেকে প্রশাসনিক ভবনেই চলছে। ইতিমধ্যে এটা উদ্বোধন করা হয়েছে। তাছাড়া আরেকটা কথা বলতে হয়, ইমাম হোসেন। ইমাম হোসেন একজন দক্ষ সংগঠক এবং সবার সাথে তার একটা ভালো সম্পর্ক। সেও এই স্কুলের উন্নয়নের জন্য দিনরাত কাজ করে যাচ্ছে। তো আমি প্রাক্তন ছাত্র হিসাবে এই বিদ্যালয়টির লেখাপড়ার মান যাতে ভালো থাকে, ভালোভাবে হয় এবং ভালোভাবে হচ্ছে, এটা যাতে অব্যাহত থাকে এবং বিদ্যালয়টির উন্নতি কামনা করে আমি আমার লাইভ, সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।